হাজারো ক্রিম আপা ঘরে ঘরে রয়েছে। একটা কথা আছে না, মার চাইতে মাসির দরদ বেশি। আসলে কি, ক্রিম আপাকে নিয়ে কয়দিন ধরেই নেট দুনিয়া তুলপাড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু জিনিস অনেক খারাপ লাগে। উনি যেরকম স্টাইলে ভিডিওগুলি বানান, আমার আসলে ব্যক্তিগতভাবে একদমই ভালো লাগে না। আসলে বাচ্চাদের আমরা কে না শাসন করি, কে না একটু টুকটাক মেরে বড়, আমরাও তো ছোটোবেলায় মার খাইছি, তাই বলে অনলাইনে এসে এরকম বাচ্চাদের টর্চারিং করব? হ্যাঁ, একটা মা যতই তার বাচ্চাদের মারুক না কেন, পরিশেষে কিন্তু মা আদর করেই দেয়। কিন্তু উনি এরকম অনলাইনে এসে বাচ্চাদের মারধর করে একদমই ঠিক হয়নি। কিন্তু যারা ক্রিম আপার পিছনে পড়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আসলে কি অল্প কিছু ভুলের জন্য উনি লেখাপড়া জানে না আসলে, এই জন্য হয়তো উনার আজ এই অবস্থা। না হলে তো ভালো গাইডলাইন, ভালো কোনো কিছু শিক্ষা পেলে উনি এরকম হয়তো করতো না। আর উনার যে জন্য হাজারো ব্লগারদের মান সম্মান শ্লীলতাহানি হয়। তো আসলে অনেক ক্রিম আপা কিন্তু ঘরে ঘরে রয়েছে, তাদের বিচার কেন হচ্ছে না, আমার সেটাই প্রশ্ন। কারণ অনেকেই আছে অশ্লীল ভিডিও বানাচ্ছে, খারাপ কিছু দিতেছে, তাদের কিন্তু কেউ দেখতেছে না। হাজারো ক্রিম আপা ঘরে ঘরে আছে, তো তাদের জন্য কিন্তু আমাদের আজ মোবাইল হাতে নিতে, বাচ্চাদের মোবাইল হাতে দিতেও লজ্জা লাগে যে আমার সন্তানকে কি মোবাইল হাতে দিব, মোবাইল দিলেই তো এখন ভয়ঙ্কর ভয় লাগে। তো আসলে যারা আছেন সতর্কভাবে থাকবেন, ভালো কিছু উপহার দিবেন, অবশ্যই চেষ্টা করবেন। আর ক্রিম আপা হয়তো আসলে ক্রিম আপার জন্য একবার খারাপও লাগে যে আসলে উনার ইনকামে উনার ফ্যামিলিটা চলে, উনার হাজব্যান্ড আসলে উনি বলছে ডান বাম কোনো কিছুই বুঝে না, উনার ইনকামেই সংসার চলে, আসলে ভাবলে খারাপ লাগে। দেখুন আসলে যারা যারা উনার পিছনে পড়েছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা উনি না খেয়ে যখন ঘরে পড়েছিল তখন তো আপনারা দেখেন নাই, আজ উনি হয়তো একটু সচ্ছল হয়েছে, সবাই উনার পিছনে পড়ে গেছে। হ্যাঁ, উনাকে এভাবে না বলে উনাকে বোঝানো যেত যে তোমার এই কাজটা করা ঠিক হয় নাই, তোমাকে এরকম করা যাবে না। ডাইরেক্ট উনাকে কেস দিয়ে উনাকে জেলে বা উনার মেয়ে থেকে আলাদা করা, এটা আমার একদম সাপোর্ট করি না। কারণ একটা মা যত টাকা তার সন্তানকে ভালোবাসবে, আমরা কেউ ভালোবাসবো না। আমরা ক্ষণিকের হায় আল্লাহ হায় আল্লাহ এরকম বলতে পারি, ক্ষণিকের আদর করতে পারি, কিন্তু সারাটা জীবন একটা মার চাইতে অন্য কেউ ভালোবাসবে না। তো আসলে পরিশেষে বলবো, যারা যারা ভিডিও তৈরি করেন, আমরা যারা ভিডিও তৈরি করছি সাবধানে কাজ করব, আমরা যেন এরকম খারাপ কোনো কিছু না করি, ভালো কিছু উপহার দিই, যাতে আমাদের ভিডিও দেখে কেউ কিছু শিখতে পারে। অল্প হলে শিখতে পারুক, না হলে হাসতে পারুক, না হলে কিছু একটা কিছু করতে পারে, যাতে খারাপ কিছু না হয়। আর অনেকও ক্রিম আপা আছে, তাদেরকে ধরেন আমরা মোবাইল হাতে নিতে পারি না তাদের জন্য। আসলে মোবাইল এখন ভয়ঙ্কর লাগে। আগে কি সুন্দর আমরা মোবাইলে খবর দেখতাম, নিউজ দেখতাম, টিভি দেখতাম, মানে অনেক সুন্দর যে একটা ছিল। এখন মোবাইলে আর ভালো লাগে না, দিন দিন অনলাইন খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো পরিশেষে বলবো যে ভালো কিছু সবাই উপহার দেন, চেষ্টা করেন। আর এই তো সারাদিনের কাজ নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করলাম আপনাদের সাথে টুকটাক শেয়ার করলাম। আর এই তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।